আমাদের পুকুরে আজকে মাছ ছাড়া হবে। আমি মার কাছে শুনলাম তুমি নাকি আমাদের বাড়ির মাছগুলো দাও মাঝে মাঝে এসে।
ওই কথা জায়গা চেষ্টা করতে পারছি না।
ছোট ছেলেটার বিয়ে দেব। নমস্কার, কেমন আছেন সবাই? ভালো আছেন তো? তো সাথী বিপ্লব ব্লগের আরও একটা সম্পূর্ণ নতুন পর্বে ভারত তথা পৃথিবীর সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে থাকা দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত। আর আজকের সকালটা কিন্তু একটা অন্যরকমভাবে শুরু হচ্ছে, কারণ মনের মধ্যে প্রচুর আনন্দ আছে। আপনাদেরকে তো বারবারই দেখেছি যে আমাদের ওই জমির মাথায় যে পুকুরটা আছে, ওই পুকুরে না আজকে মাছ ছাড়া হবে, যার কারণে মাছ এলো নাকি আসবে। তো দেখি কখন আসে, সেই অপেক্ষায় থাকবো। তার আগে যে কলা গাছ থেকে কলা পাড়তাম বারবারও, তো সেটাও আপনারা অনেকেই দেখেছেন যে কাঁচকলা পাড়ছি, কলার গাছটা থেকে কলাগুলো পেড়ে খাওয়া শেষ হয়ে গেছে, এবার গাছটাকে কেটে দেবো। তো এখন যাব সেই গাছটা কাটতে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। আর সম্পূর্ণ পর্বটি দেখার জন্য অনুরোধ রইল, কোথাও স্কিপ না করে। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এদিকে মিলি আর আমি দুজনই বসে আছি, আর দুজন আমার শাড়ির কালার আর মিলির জামার কালার আবার একই দুজন। আর মিলি আর আমি কিন্তু আমার সম্পর্কে আমি ওর বৌদি আর ও আমার ননদ, কিন্তু ননদ বৌদির সম্পর্ক তো সাধারণত মিষ্টত্ব হয় না, একটু তেতো থাকে, কিন্তু যেহেতু ও এখন ছোট, সেই আড়ি হিংসাটা এখন আরও করে উঠতে পারে না আমার সঙ্গে। আর বাবাকে বলেছিলাম কলা গাছটা কাটার জন্য, কিন্তু বাবা বলছে একটু শরীরটা খারাপ লাগছে, ওই জন্য বাবা সকালে খেয়ে একটু শুয়ে আছে। তো এখন আমিই কাটতে যাবো কলা গাছটা। এসো মিলি। আর বাবা বলেই তো বাবা শুয়ে পড়েছিল একটু, আর যেই দেখছে আমি ওইদিকে হাতে অস্ত্র নিয়ে বেরিয়ে পড়েছি কলা গাছটা কাটার জন্য, বাবা আবার পেছন দিক থেকে হেঁকে বলছে দাঁড়াও আমি গিয়ে কেটে দিচ্ছি। কারণ বাবা ঠিক আমাদের কাজ যে অতটাও ভরসা করে উঠতে পারে না। আর এই কলা গাছের তেড় ওঠে না পাশ থেকে, সেইগুলো যদি কেটে যায় সেই ভয়ে বাবা আবার নিজে উঠে আসছে। চলো মিলিয়ে এসো আমার বাড়ির দিকে।
ও তুমি কাটবা কেন?
তোমরা কাটতে পারবে না। চারদিকে করা তেল দিয়ে করতে হবে।
আমি আর বললো
হ্যাঁ, কার কাছে? মার কাছে মনে হয় ফোন করেছিল। এই করাত দিয়ে কাটলে মনে হয় ভালো হয় না বা? হ্যাঁ,
কালে সাইডের কলার তালগুলো নষ্ট হয় না, কাটতে সুবিধা হয়।
কলা গাছের এই জায়গাটা কলা হয়েছিল, সব কলা পেড়ে খাওয়া হয়ে গেছে। এখন কলা গাছটাকে কেটে দিতে হবে, এটাই নিয়ম। কারণ কলা হয়ে যাওয়ার পরে সেই কলা গাছ আর রাখতে নেই। না, কলা গাছ কাটা হয়ে গেছে এখন।
কেটে এধারে এবার সুযোগ দিয়ে দাও। ওই মাথা টান দাও,
দাঁড়াও দেখছি।
ময়লা ঠিক দাও, হবে না, খেলাতে কাজ না। কলা গাছে অনেকদিন আগে কলা হয়েছিল, সে কলাটা দীর্ঘদিন ধরে খাওয়া হয়েছে এবং <clears throat> আজকে শেষ হয়ে গেল খাওয়া বা নেওয়া শেষ হয়ে গেল। গাছটাকে কেটে দিলাম। কলা গাছ কেটে দিতে হয় নিয়ম। আর সাইডে যে কলা গাছগুলো আছে ছোটো, দা দিয়ে কাটতে গেলে সেগুলো অসুবিধা হয়, তার গায়ে কোপ লাগতে পারে, যার জন্য ব্লেড দিয়ে কাটা হলো।
হ্যাঁ, কী হয়েছে মা?
মাছ ছাড়বো, তোর আসতে দেরি হচ্ছে।
আচ্ছা,
তুমি তাহলে ওদের একটুখানি ডাক।
তার বাড়ি কোথায়?
আমি জায়গা
ওখান থেকে কিসে করে আসা হলো এখানে?
অটো এসছে,
আচ্ছা, আর মাছ কোথাকার মাছ?
ওই আমি জায়গা
আমঝাড়ারি। আমাদের পুকুরে আজকের মাছ ছাড়া হবে, আরও মাছ লাগবে। এই দাদাভাই এসছেন, এনার কাছ থেকে এই মাছটা আমরা ছাড়বো। সেই পুকুরটায়, যে পুকুরটায় আমরা চুন দিয়েছিলাম, পরিষ্কার করেছিলাম, জল তুলেছিলাম, সেই পুকুরটায়। এসো সাথী, এসো মা, এসো তাড়াতাড়ি।
বাড়ি।
আমি মার কাছে শুনলাম তুমি নাকি আমাদের বাড়ির মাছগুলো দাও মাঝে মাঝে এসে।
ওই যে দাদাটা ফোন করিল, ওই মিস্ত্রিরা।
হ্যাঁ, ওটা দাদা
আচ্ছা
আচ্ছা না বুঝলো,
সাথী সাবধানে।
আমি ওই রুই মাছ।
দাদাভাই আজকে মনে হয় রুই মাছ নিয়ে এসছে, আর এরপরে আবার কাতলা আসবে।
হ্যাঁ, পরে কাতলা আনবে
হ্যাঁ হ্যাঁ,
সব ছোট ছোট চারাপোনা।
চল।
যে সমস্ত মাছ ব্যবসায়ীরা মাছ বিক্রি করেন তাদের দেখুন দুখানা হাঁড়ি থাকে এবং সেগুলোকে জল শুদ্ধ নিয়ে বহন করে চলতে হয়। এটা যথেষ্ট কষ্টের একটা কাজ।
না চৈত্র মাস
চৈত্র মাস থেকে
না, চলো যা চারটি কথা।
দাদাভাই কিছু এক্সট্রা মাছ দিলেন।
মাছের একটা লালা জল থাকে, ও আমরা ঠেকাতে পারি না।
হ্যাঁ
এই কোনা দিয়ে দিয়ে দিই।
ও ওই
সাথী আসতে জলে ডুবিয়ে দিলে ভালো হয়, ডুবিয়ে দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, তুমি ছেড়ে দাও,
4 কেজি মাছ আমি তো তাই বেশি বলতে পারতাম না, কেন আমার লোক দু পয়সা থাকবে না, নেবো হাতে যদি তার কাছে 10 টাকা দিয়ে নেবো তাতে আমার শান্তি হবে। হ্যাঁ হ্যাঁ, আমি এবারে যেটা আনবো।
বাহ, ছোট মাছ।
ও রূপচাঁদ, ও ছাগল, ও ছাড়লে ওই পুকুরে ছাড়া যায়, তা ও বাঁচে কেমন তার ঠিক জানে।
না, রূপচাঁদ মরে না,
তা আমরা আগে কবার ছেড়েছে ইয়ে কত করে?
আমাদের পুকুরে হয় না, আমাদের সমস্যা।
বুঝলো? এমনি
পুকুরে পোনা মাছ ছাড়লাম, আর কিছু মাছ আছে দেখি মা ওই পুকুরে ছাড়ে কিনা। দাদাভাই আসছে, দেখুন কাজটা কত কষ্ট। সাইজ ভালোই আছে, ছোট সাইজ।
4 4 4 5 5 6 6 7 7 8 8 9 9 9 10 10 10।
পুকুরের ওই পুকুরটায় আমরা পোনা মাছ ছাড়লাম, আর এই পুকুরটায় কিছু রূপচাঁদ ছাড়লাম। সাথে খুশি তো?
হ্যাঁ, না কাতলা মাছটা যতক্ষণ না আসছে ততক্ষণ খুশি হচ্ছে, কিন্তু সেইভাবে না।
আচ্ছা ভালো মাছ দাও, জলে ছেড়ে দাও।
হ্যাঁ,
দামও 150 টাকায় পাওয়া যাবে, কিন্তু আমি কেন ওই জিনিসটা ব্যবহার করতে পারি না, আমার এই ব্যবসাতে হয় না।
লোক সাহেব জানগা নিয়ে গিয়ে সব মাছ।
হ্যাঁ,
তা হোক, খেয়ে নাও, একটু জল টল সারা রাত যেটুকু পাবে। আর তোরা তাড়াতাড়ি কি খাওয়া টাওয়া খেয়ে আর যাও, পালা টালাগুলো দিয়ে এসো।
আমাদের এই মাছ
এইসব তো আছে। ওই গ্লাসটা নিয়ে উনি অনেক বছর আমার কাছে ব্যবসা করে। গ্লাসটা কিনতে চেয়েছিল, না তোমার দরকার পড়লে নিয়ে যেও আর ফেরত দিয়ে, কারণ অনেক দিনে গ্লাস আমার ঠাকুরদার বাবার নাকি ওই গ্লাসটা ওষুধ খেতে। তা আমার মা কে বললাম নারকেল গাছগুলো ঝাড়ার জন্য,
না, আমাদের ওই গ্লাস মানে তার জন্য কি বলে, এমনিতে আমার এই দাদাটা মারা গেছে বলে আমাদের উপরে একটা চাপ, জায়গা চেষ্টা করতে পারছি না।
ছোট ছেলেটার বিয়ে দেবো।
ঠিক আছে, ভালো থাকবেন, আবার আসবেন।
মাছ দেবে কিন্তু বাড়ি আসে ওরা ওই খালে মাছ ধরে গিয়ে নিয়ে এসছে।
নাও সাথী, চলো দেখি ওই পারে।
মাছওয়ালা এসে মাছ দিয়ে গেছে। পুকুরে তো মাছ ফেললাম সবে কিছুটা, আর কিছুটা বলেছি আগামী 2-1 দিনের মধ্যে এনে দিতে। উনিও বলেছে ঠিক আছে এনে দেবো। আর মাছ ফেলার সাথে সাথে এবার পুকুরে পালা দিতে হবে, এই জন্য এই পালার জন্য এই বাঁশগুলোকে এবার আমরা এ মাথা থেকে ও মাথায় নিয়ে যাব। দাঁড়া,
সাবধানে।
হ্যাঁ এই পালাটা প্রচুর ভার, মুখটা এনে দেয় এক জায়গায় রাখো।
মিলি কেমন আছো?
ভালো আছি।
সকালবেলা কি দিয়ে খেয়েছো?
পান্তা ওই কলা দিয়ে খেয়ে।
দাদা কোথায় গেছে?
দাদা বাড়িতে।
আর বাবা কোথায়?
বাবা ওই পুঁই শাক আনতে গেছে।
পুঁইশাক আনতে গেছে? আর মা?
মা পিসিমণিদের বাড়ি।
হ্যাঁ, পিসিমণিদের বাড়িতে। আচ্ছা, সকালবেলা পড়াশোনা করেছো?
হুম।
তাই? আর লাগবে মনে হচ্ছে?
না আপাতত না।
একটা কবিতা শোনাবে?
হুম।
শোনাও।
সারাদিন ভাল লাগে সুনির্মল বসু, সারাদিন ভাল লাগে নানা ছবি আঁকতে, খাতায় পাতায় চাই মন খানা রাখতে, কিছু কিছু ভাবনা মনে আসে যখনই ছবি হয় খাতাটায় রয়ে যায় তখন, হাতি ঘোড়া গাছ পাখি আঁকি আমি কত কি, এইসব আঁকিতে মন ভরে যায় না, আসলে খাতা ছেড়ে মন যেতে চায় না।
বাহ, এ মিলি সুন্দর একটা কবিতা শুনিয়েছে জানো?
ভালো কথা।
না, বাঁশটা বেঁধে দাও,
আচ্ছা চলো মিলি মাছটা বাঁধি।
আমার কি গরম লাগছে।
ঘুম দেবো, তুমি আর দিতে পারবে না। আশা করি এইভাবে বাঁধলে হয়ে যাবে, বুঝলে? এটা টেনে টেনে নিয়ে গেলে সুবিধা হবে, বারবার বয়ে নিয়ে যেতে হলো না। আর এখানে কিন্তু আমি তোমার বুদ্ধির একটু তারিফ করলাম, কারণ তুমি যে এই বুদ্ধিটা বের করেছো এতে আমাদের সকলের একটু সুবিধা হলো, কারণ আমরা এটা বয়ে বয়ে নিয়ে যেতাম, কিন্তু এটা নিয়ে যাওয়া যে বিরাট। বলে রে বল হাইয়ো তোমার বাড়ি হাইয়ো, যাবো কখন হাইয়ো, তোমার মধ্যে হাইয়ো, মনের মাঝে হাইয়ো।
ওই যে এবার বিপ্লব বাবু বাঁশগুলোকে মাথার উপরে করে নিয়ে আসছে, আর আমরা কিন্তু এখান থেকে যাব। এই যে মাঠ, মাঠে দেখুন কত পোষ্য প্রাণীরা সব আছে। আর সেই সঙ্গে সঙ্গে আমরা কিন্তু এইখান থেকে ঘুরে গিয়ে ওই যে একটা বাঁধ দেখতে পাচ্ছেন, ওই বাঁধে কিন্তু এই বাঁশগুলো নিয়ে গিয়ে রাখবো। কারণ যেহেতু বললাম আপনাদেরকে যে পুকুরে মাছ ছেড়েছি, মাছ ছাড়ার সাথে সাথেই পালা না দিলে অনেক সময় মাছগুলো চলে যেতে পারে, যার কারণে এখন পালাগুলো দেওয়া হবে পুকুরে।
আর একটু বাহুবলী মুভিটা দেখতে হবে, কি করে নিয়ে গিয়েছিল অরবিন্দ বাহুবলী।
আস্তে আস্তে আস্তে।
সাথী, আমার দাবি কিন্তু মানতে হবে।
কি দাবি?
এই যে পুকুরে মাছ ছাড়া হলো, আমি এই বাঁশ টেনে নিয়ে এলাম, এগুলো পুঁতলাম, আর ওই যে কচি মুড়ির সাথে কুপিয়ে সব রকম সবজি লাগালাম, ওই সবজি আর এই মাছ যখন বড় হবে, এই মাছ যখন রান্না হবে, মাথা কিন্তু আমার দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ ঠিক আছে,
এই মাছগুলো এখন এরকম আছে, যখন হাততানি করে হবে মাথা কিন্তু আমার দিতে হবে
ঠিক আছে, মেনে নিলাম তোমার দাবি,
এবং দুটো দিতে হবে।
বিনা শর্তে কিন্তু মেনে নিলাম,
ঠিক আছে।
শর্ত ছাড়াই কিন্তু মানলাম।
ঠিক আছে। আচ্ছা, কিরকম জায়গা দেবো? ফাঁকা জায়গাগুলো দেবো তো? এদিকে তো ঘাস আছে।
হুম
আর কঞ্চিগুলো লাইন পুঁতলাম, এই তো এই কথা নিয়েছি,
হ্যাঁ, তুমি এসো জলে নাও, তুমি আসবে না বললে না, তুমি দেখিয়ে দেবে।
দেখি দেবো।
আচ্ছা, খুব ভালো।
দুটো কঞ্চি আগে ফাঁকা করে বাঁধো, ওই কঞ্চি আর করে বাঁধতে হবে।
হ্যাঁ, আচ্ছা, সে আমি বুঝতে পেরেছি। দা নিয়ে এসছো নাকি?
ওই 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 আর করে দাও,
পাঁচ ছটা করে জলে দাও।
ওই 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 বাঁধতে হবে। ওটা আগে
হুম।
প্রচন্ড কষ্ট হয়ে গেল। পুকুরে পালা দেওয়ার কাজ সমাপ্ত করলাম। সাথী বাবা সবাই হেল্প করলো। বেশ সুরক্ষিত আছে পুকুরটা। তো আমরা এখন বাড়ির দিকে যাবো, চলো।
বন্ধুরা, আমি আর বিপ্লব বাবু গেছিলাম ওই পুকুরে পালা দিতে। বাবা কিন্তু শান্ত হয়ে বাড়ি বসতে পারলো না, শেষমেশ বাবাও গেল। গিয়ে কাজটা বাবা আর বিপ্লব বাবু দুজনে মিলে সম্পন্ন করে এসছে। আর এদিকে মা আর আমি রান্নার জোগাড় করছিলাম। আমি কিছুটা জোগাড় করে নিয়ে রান্নাটা শুরু করে দিয়েছি, আর মা এখনো জোগাড় কিন্তু চালিয়েই যাচ্ছে। তো আপাতত এই রান্না বান্না হচ্ছে, এখানেই এই পর্বটা শেষ করছি। দেখা হচ্ছে আগামী পর্বে। এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা প্রথমবারের জন্য দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। আর যতক্ষণ না আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আর সবশেষে যেটা বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। নমস্কার।